আসসালামু আলাইকুম। 13ই মার্চ 2025 রোজ বৃহস্পতিবার। আজ চলে আসলাম সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা বিখ্যাত নওগাঁ গরু ছাগলের হাটে। আজকে জানানোর চেষ্টা করব আজকে হাটের পরিস্থিতি, দরদাম এবং কেমন ক্রয় বিক্রয় হচ্ছে এটা নিয়ে। চলুন দেরি না করে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন জামাই?
কত? হ্যাঁ, কত? 12,000। 8,000 টাকা দেবো। আচ্ছা।
বাড়ির?
হ্যাঁ।
দাঁতেছে?
দুই দাঁত। মানে
বড় ভাই, বিক্রি হয়েছে এটা?
আর কিনলাম ভাই।
কত হয়েছে?
13,500।
আর 500 দেন, আর 500 দেন।
বাজান, আমি কিন্তু এই তোমার 13 লাও, 13.5 লাও, এক আসো।
আসসালামু আলাইকুম মামা, বিক্রি হলো নাকি?
এটা বিক্রি হলো, এটা বিক্রি হলো।
মামা, কত দিন নিলেন এটা?
14,000।
14,000। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো ভালো।
গাড়ল কটা আনছেন আজকে?
আনছি চার পাঁচটা। গায়ক নেই।
গাড়লের গায়ক নাই আজ। দাম দর কেমন হচ্ছে?
দাম কয় না রে বাবুরি, দাম কয়।
ক্রেতা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কি আর আছে?
আছে।
কতগুলো আছে?
আছে 20-25টা।
তোমার বাসাটা কোন জায়গা?
গয়েরটা।
গয়ারটা। নাম?
জনি।
জনি।
হুম।
জনি ভাই এগুলা?
হুম।
আচ্ছা। কত নিলেন? ফেরত। বেচালেন?
অন্য অন্য দিনের চাইতে আজকের বাজারের দামগুলো অনেক কম ছিল এবং অনেকজনই আপনার বিক্রি করতে না পেরে ফেরত নিয়ে গেছে, এমন দৃশ্যও আছে।